বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না, আগামী দিনে ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। Thank you. বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না, আগামী দিনে ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। বাবা বলে ছেলে নাম করবে,
Microphone off. Salman.
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না, আগামী দিনে ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।